Hello everyone, welcome back to new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সাথে সুস্থ আছো। তোমাদের ভালোবাসে আমিও ভীষণ ভালো আছি। আজকে বুধবার, তো আজকে সারাদিন আমার অনেকটা ব্যস্ততার মাঝে কেটেছে।
তাকাও।
তো সেই ভিডিওটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটাকেও একদম স্কিপ করো না। তো দেখো, সকাল সকাল কিন্তু আমি বেরিয়ে গেছি। আমি যাচ্ছি রাজেন তেপতিতে। আমার আজকে ক্লাসের ডেমনস্ট্রেশন আছে, তো সেজন্য আমাকে তুফানগঞ্জ থেকে সিআর ড্রেস পাঠিয়েছে, সেই ড্রেসটা আনতেই গিয়েছিলাম। তো এদিকে দেখো আমার দুইজন স্টুডেন্ট এসে বসে আছে, আর বাকিরা এখনও কেউ আসেনি, সাথে টুকটুকিও বসে আছে। তো দেখো আবার বাইরেও বেরিয়ে গেলাম একটু মডেলকে নিয়ে আসার জন্য। আর বাইরের ওয়েদারটা দেখো একদম কালো করে এসেছিল কিন্তু।
আমরা মডেলকে নিতে আসছি। টুকটুকি, এই টুকটুকি, ও নিবি না?
তারপরে ঘরে চলে এসেছি। আসার পরে ওরা সবাই চলে এসেছে, বাকি স্টুডেন্টরাও এসে আমার মডেলের হেয়ারটা ওরাই ক্রিম্পিং করছে। তারপরে আমি শাড়ি ড্র্যাপিং করে এবার বসিয়েছি মেকআপ করানোর জন্য। তোমরা তো জানোই যে আমি ছোট ছোট কাজগুলো আমি আমার স্টুডেন্টদের দিয়েও করাই, তাতে ওদেরও মনটা খুশি হয় আর আমিও ওদের হাতটা দেখতে পাই। তো এবার আমি ওদেরকে দিয়ে ফাউন্ডেশনটা বসাচ্ছিলাম। তো ওরা ফাউন্ডেশনটা বসাচ্ছে আর আমি সাইড থেকে দেখছিলাম। ফাউন্ডেশন বসানোর পরে তারপর আরেকজন বলল যে দিদি আমি তাহলে পাউডারটা সেট করে দিই। তো ও পাউডারটা সেট করে দিচ্ছে।
নজরে নজরে ছুলটা আমার ছুকাই কেন গা? সবাই এখানে এই যে বনে পায়েসটা কত সুন্দর, এটা বনে না মা?
তো এক এক করে কেউ ফাউন্ডেশন সেট করছে, কেউ পাউডারটা সেট করছে, কেউ কনসিলারটা সেট করছে। তো ওরা নিজেরাই নিজেরাই বলছিল দিদি আমি এটা সেট করি, কেউ ওটা সেট করে। তো ওরা সেট করছে। আর আই মেকআপটা আমি নিজে করেছি, শুধু আমি বেসটার ফেসটা ওদেরকে দিয়ে করিয়েছিলাম টুকটাকভাবে, আর আই মেকআপটা আমিই করেছি। তো দেখো আমার কিন্তু আই মেকআপ করা কমপ্লিট। আর মডেল দেখো কত খুশি, মডেলের আইটা ভীষণ পছন্দ হয়েছে। তো আই মেকআপ করে বেস করে এবার কিন্তু বসিয়ে রেখেছি। তো ওর বেসটা দেখো এত সুন্দর গ্লো করছে, সত্যি ভীষণ ভালো লাগছিল। আর মডেলের হেয়ার ছিল একদম কোমরের নিচে। তো আমি মডেলকে বলছিলাম যেহেতু একটা বান করব তো পেছনটা তুমিই বেঁধে নাও। আর এদিকে দেখো আমার একটা স্টুডেন্ট আবার কিন্তু হাতের মধ্যে ফেব্রিক পরিয়ে দিচ্ছে। আর দেখো লুকটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছিল। আর বাইরে হচ্ছিল ভীষণ বৃষ্টি, আর সাজাচ্ছিলাম আর ভাবছিলাম যদি এই মুহূর্তে কারেন্টটা চলে যায় তাহলে কি হবে, সেই ভয়ে ভয়ে কিন্তু সাজাচ্ছিলাম। আর এই দেখো তোমরা কিন্তু লুকটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। একটা সাবেকিয়ানার মধ্যে লুকটা করেছি। তো এবার কিন্তু বসিয়ে রেখেছি। আর এবার সবাই মডেলের ফটো তুলছে, ভিডিও করছে। তো আমিও একটু সাইড থেকে ভিডিও করে নিলাম। আর মডেল মানে রীতিমতন ফোনেই ব্যস্ত।
কিছু বলার নেই। তারপরে যেহেতু বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, তো ফটোগ্রাফার তখনও আসেনি, তাই আমরা সবাই মিলে বসে আছি, কারণ এই বৃষ্টিতে তো আর ফটোগ্রাফার আসা সম্ভব না।
হ্যাঁ রে।
দেখো দেখতে দেখতে কিন্তু আমরা প্রায় ঘন্টাখানিক বসেছিলাম, তারপরেও ফটোগ্রাফার আসেনি। আমার দেখতে দেখতে সব স্টুডেন্টরা চলেও গিয়েছে, যেহেতু ওদের বাড়ি দূরে, তো ওরা চলে গিয়েছে, যদি পরে আবার জোরে বৃষ্টি নেমে যায়। তারপরে এই যে আমার ফটোগ্রাফার এলো। তো তোমরা কিন্তু ফুল লুকটা দেখে কমেন্ট করে জানিও তোমাদের কতটা ভালো লেগেছে, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে একদম ভুলো না। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এরপরে কিছু ভিডিও ফটো নিয়ে নিলাম। তারপরে আমার আজকে ছিল সন্ধ্যায় দুটো পার্টি মেকআপ, তো আমি বেরিয়ে গেলাম পার্টি মেকআপের জন্য। আর ওয়েদার দেখো কি খারাপ, আমি যখন বেরিয়েছি ভীষণ বৃষ্টি পড়ছিল। তো তারপরে গেলাম পার্টি মেকআপ করতে। তো যাওয়ার পরে কিছুক্ষণ বসিয়ে রেখেছিল, কারণ যে আন্টিকে মেকআপ করতে গিয়েছিলাম আন্টি একটু পুজো দিচ্ছিল। আর এই হচ্ছে আন্টির আজকে ছেলের হচ্ছে এঙ্গেজমেন্ট, তো সেজন্য আন্টিকে মেকআপ করে দিয়েছি।
হয়েছে হয়েছে।
ভীষণ ব্যস্ততার মাঝে বেরিয়ে গেছে, কারণ অনেকটা লেট হয়ে গেছে, আর আমিও একটু লেটেই পৌঁছেছিলাম যেহেতু বৃষ্টি ছিল। এরপরে যাচ্ছি আমি আরেকটা দিদির কাছে, সেই দিদিকে মেকআপ করাতে। আর হচ্ছে এই হচ্ছে দিদি, দেখো দিদির লুকটা দেখেও কেমন করে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে একদম ভুলো না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এখন আমার বাড়ি যাওয়ার পালা। আর দেখো কতটা বৃষ্টি নেমে গেছে।